chicken dum biryani শুনলেই কেমন ঝামেলা ঝামেলা মনে হচ্ছে না? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আজকে খুবই সহজভাবে chicken dum biryani রান্না করে দেখাবো আর একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্বাদে দেখাবো। আসসালামু আলাইকুম, Surovi Cooking House আপনাদের স্বাগত জানাই। chicken dum biryani কম বেশি সবাই কিন্তু পছন্দ করি, তবে বানানোর জন্য ঝামেলার জন্য বানাই না। আজকে খুবই সহজভাবে দেখিয়েছি। বিরিয়ানির জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য এক টেবিল চামচ আস্ত ধনিয়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ আস্ত জিরা আর এক চা চামচ দিয়ে দিলাম শাহি জিরা। দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ আর পাঁচ থেকে ছয়টা লবঙ্গ। দিয়ে দিলাম প্রায় ছয় থেকে সাতটা এলাচ, তিন টুকরা দারুচিনি স্টিক নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটা জয়ত্রী, এরকম ছোট সাইজের তিনটা নিয়েছি। এর মধ্যে আরও যাবে তিনটা বড় সাইজের কালো এলাচ আর ছয়টা শুকনো মরিচ। আমাদের সব মশলা দেওয়া হয়ে গেছে। এইবার এই মশলাগুলোকে একটু হালকা আঁচে ভেজে নেব। পুড়ে ফেলা যাবে না, সেটা লক্ষ্য করবেন। জাস্ট এর থেকে একটা সুন্দর যখন স্মেল বের হবে তখন এগুলোকে নামিয়ে তারপর গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। বেরেস্তা করা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। সেই যে মশলাটা তৈরি করেছি সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দশ বারোটার মতো কাজু বাদাম ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সুন্দর করে করবেন যাতে করে সবগুলো চিকেনের সাথে মিশে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য আমি এই চিকেনটাকে একটু রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর বেরেস্তা দিয়ে দিচ্ছি অর্ধেকটি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা আমি ধরিয়ে দিচ্ছি। চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি, যেহেতু এর মধ্যে দই দেওয়া হয়েছে তাই এটা কিন্তু নিচে লেগে যাবে, অবশ্যই নেড়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও চুলার আঁচটা একদম কমিয়ে এই চিকেনটাকে রান্না করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন চিকেন থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে আর এই পানি দিয়েই কিন্তু চিকেনটা রান্না পুরোপুরি হয়ে যাবে। একটু পরপর এভাবে ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, নয়তো এই চিকেনটা নিচে লেগে যাবে।
এই পর্যায়ে আমি এই চিকেনটাকে আরেক সাইডে বসিয়ে দিচ্ছি আর এই সাইডে চালটাকে রেডি করে নেব। পর্যাপ্ত পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ লবণ। পুদিনা পাতা দিয়ে দেব কিছুটা আর ধনিয়া পাতা দিয়ে দেব কিছুটা। দিয়ে দিচ্ছি শাহি জিরা আধা চা চামচ পরিমাণ। এবার এগুলো পানির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি আর পানিটা ফুটে উঠলে, পানিটা যখন গরম হয়ে যাবে তখন চালটা দিয়ে দিচ্ছি। এই চালটাকে কিন্তু আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই করে চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে বাসমতি চাল, তাহলে একদম লম্বা লম্বা আর ঝরঝরে হবে। চালটাকে প্রায় এইটি পারসেন্টের মতো সেদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ করা যাবে না। যখন চালটা এইভাবে একটু লম্বা লম্বা হয়ে যাবে, আবার ভেতরে একটু শক্ত শক্ত থাকবে, যে দেখুন, এই পর্যায়ে আসলে চালটাকে নামিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কী রকমটা বুঝিয়েছি। এবার চালটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। এদিকে চিকেনটাও একদম রেডি হয়ে গেছে। এবার চিকেনের চুলাটা অফ করে দিয়েছি আর চালটাকে গরম অবস্থায় সাথে সাথে চিকেনের উপর ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ, দিয়ে দিচ্ছি বাকি যে বেরেস্তাগুলো সেগুলো, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর পুদিনা পাতা কুচি দিয়ে দিচ্ছি। কিছু আলু এভাবে আমি একটু ভেজে নিয়েছিলাম, একটু কালার দিয়ে ভেজেছি যাতে দেখতে সুন্দর লাগে, সেগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই ছিদ্রটা অফ করে দিচ্ছি। এখন এটাকে দমে বসিয়ে রাখতে হবে প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখুন আমি চালটাকে এভাবে উঠিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে আর একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিতে পারবেন, কারণ এটা একটু বেশি সময় লাগতে পারে, একটু কম সময় লাগতে পারে। এখন এই বিরিয়ানিটাকে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটার ঘ্রাণ আর টেস্ট পুরো দোকানের মতো এসেছে। আপনারা একবার এইভাবে তৈরি করে দেখবেন, ভীষণ মজা লাগে খেতে। সবসময়ের মতো আজকের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রেসিপিগুলো বানিয়ে অবশ্যই খাবেন। আল্লাহ হাফেজ।